আমরা কিন্তু এতদিন নাটক দেখতাম ভাই, আজমিরি বিথি আর হচ্ছে তার স্বামী মানিক। আমরা এতদিন নাটক দেখে এসেছি। এই নাটক সিনেমা দেখতে দেখতে এখন কিন্তু মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বিশ্বাস করেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি নাটক আপনারা দেখছেন। মানুষ আসলে কার ভিতরে, কোন মানুষটার ভিতরে কি আছে এটা কিন্তু কেউ জানে না ভাই, সত্যি কথা বলতেছি, এটা আসলে কেউ জানে না। এই যে আমরা এতদিন ধরে নাটক দেখেই আসতেছি আর আপনারাও দেখতেছেন, এদের ভিতরে এত কিছু রয়ে গেছে ভাই, এটা কিন্তু আমরা জানতাম না। কিন্তু আজকে যখন জানার পর জানতে পারলাম যে এরা আসলে এই ধরনের নাটক করতো, এই নাটক শোনার পর ভাই, দেখার পর ভাই, মানে চোখ আসলে কপালে উঠে গেছে, আপনারাও উঠে যাবে, বিশ্বাস করেন। আজমিরি বিথি তার আগের ঘরের একটা বাচ্চা আছে এবং তার আগে একটা বিয়ে হয়েছিল, কিন্তু তার স্বামী মানিক এই বিষয়টা জানতো। কিন্তু মানিক যে তার গ্রামের মধ্যে আরো একটা বিয়ে করেছে সেটা কিন্তু আজমিরি বিথি জানতো না। এটা জানতে পারে কখন? বিয়ের এক দেড় বছর হওয়ার পর সে জানতে পারে। আর যখন এটা আজমিরি বিথি জানতে পারে যে আসলে আমার স্বামী অন্য আরেকটা মেয়েকে বিয়ে করেছিল আমাকে বিয়ে করার আগে, তারপর থেকে আজমিরি বিথির উপরে অত্যাচার শুরু হয়ে গেল। তখন মানিক শুরু করে দিল কি যে আমি আমার বউ যেটা আগে ছিল সেটাই অনেক ভালো ছিল, সেটাই অনেক ভালো ছিল। অথচ আমরা ক্যামেরার সামনে কত নাটক দেখতাম ভাই, এই নাটকগুলো দেখতে দেখতে এখন অতিষ্ঠ হয়ে গেছি যে আসলে এতদিন কি নাটক আমরা দেখলাম, কি নাটক আমরা দেখলাম, চিন্তা করছেন? এখন আমরা কিন্তু সবকিছু জানতে পারছি। তো যাই হোক, আজমিরি বিথি আর হচ্ছে মানিক তারা একটা পোশাক কারখানায় কাজ করতো আগে, তো তাদের আসলে ওখান থেকেই পরিচয়, তাদের ওখান থেকেই পরিচয়। এবং মানিকের বেতন ছিল তেপ্পান্নশো টাকা আর আজমিরি বিথির বেতন ছিল মানে স্যালারি ছিল পনেরো হাজার টাকা। তো ওখান থেকেই তাদের একটা সম্পর্ক শুরু হয়ে যায়। তো সম্পর্ক যখন শুরু হয়ে গেল তখন কিন্তু আজমিরি বিথি মানিককে বলে যে আমার কিন্তু এর আগে একটা বিয়ে হয়েছিল এবং সেই ঘরে একটা বাচ্চাও আছে। তখন এটা কিন্তু মেনে নিয়েছিল মানিক। মানিক এটা মেনে নেওয়ার পরে তারা কিন্তু বিয়ে শাদী করলো। এখন বিয়ে শাদী করার পর আমরা যেহেতু এখন জানতেছি যে গত পনেরো বিশ দিন ধরে আসলে আজমিরি বিথি আর হচ্ছে মানিক তাদের মধ্যে কোনো সম্পর্ক নাই এবং তারা এটাও উল্লেখ করেছে তাদের নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে ভাই। তো যাই হোক, আমরা যেটা আসলে জানতে পারলাম যে এখন নাকি কি যুগ চলতেছে, এই যে এখন নাকি যুগ চলতেছে যে শ্বশুর ছেলের বউয়ের সাথে অবৈধ সম্পর্ক রাখে আর নিজের আপন ভাই নাকি তার আপন বোনের সাথে মানে অন্য সম্পর্ক রাখে। এগুলো আপনারা একটু বুঝে নেবেন। এখন নাকি জাহিলি যুগ চলতেছে, এখন নাকি জাহিলি যুগ চলতেছে, এই জন্য তারা এই ধরনের সম্পর্ক রাখতেছে। ভাই এদের কথা এখন বলতে গেলেও খুবই খারাপ লাগে যে আমরা এতদিন কি নাটক দেখতাম, আমরা এতদিন কি নাটক দেখতাম। এই যে যে মানিককে আমরা দেখতেছি এরা নাকি ব্লগার, এরা হচ্ছে বউ ব্লগার, এরা আসলে বউ দিয়ে মূলত ব্যবসা করে, এরা হচ্ছে সেই ধরনের লোক। তো যাই হোক, এদের এরা এই মানিক আর হচ্ছে মানিকের বোন, এরা নাকি এই রাজশাহী কলেজে লেখাপড়া করেছে এবং সেখানে এই মানিকের বোন মানিকের বোন তিনি আসলে পরকীয়া করে, সেখানে পরকীয়া করার পরে আসলে সে নাকি প্রেম টেম করছে, করার পরে নাকি ছেলে নিয়ে ধরা খাইছে এবং তো তারপর নাকি তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। এবং একই ঘটনা তার ভাইও ওই কলেজের মধ্যেই পড়তো, ওই কলেজে সে একটা মেয়ে নিয়ে ধরা খাইছে, তখন তাকেও নাকি ওই কলেজ থেকে বের করে দিল। এখন কিন্তু এই মানিক একই গ্রামে আরেকটি মেয়েকে বিয়ে করেছিল, সেটা কিন্তু গোপন রেখে, সেটা গোপন রেখে আজমিরি বিথিকে বিয়ে করেছে। কি দরকার ছিল গোপন রাখার? যেহেতু আজমিরি বিথি তিনি নিজেই বলেছেন যে আমার একটা বাচ্চা আছে, আমার বিয়ে হয়েছিল এবং আমি সেখান থেকে নিজ ইচ্ছায় সংসারটা ছেড়ে দিয়েছি। তাহলে তুমি ভাই কেন গোপন রাখলা? তোমার মনের ভিতরে অবশ্যই অন্য কিছু আছে। এখন তুমি নিজেই বলতেছো যে এখন জাহিলি যুগ চলতেছে, শ্বশুরের সাথে বৌমার সম্পর্ক আর ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, এগুলো কি যায়? এগুলো কি মেনে নেওয়া যায়? মানে এখন আমরা এগুলো কি দেখতেছি? ছি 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 ভাই, এগুলো আসলে বলতেও আসলে খুব খারাপ লাগে, এগুলো নিয়ে ভিডিও বানাইতেও খুব খারাপ লাগে। তারপরেও আজকের ভিডিওটা বানাইতেছি, আপনার মূল্য আপনাদের মূল্যবান মতামত একটু বলে যায়েন যে এরা আসলে এখন এগুলো কি করতেছে। আজমিরি বিথিকে তালাক দিল, তালাক দেওয়ার পরে এখন সে নিজেই একবার কান্না করতেছে, নিজেই একবার বলতেছে আমি ওকে ছেড়ে থাকতে পারবো, মানে কি যে একটা অবস্থা শুরু হয়ে গেছে। এদিকে মানিকের মা বলতেছে যে আসলে বৌমা যা হয়েছে হয়েছে, দুইটা ছেলেমেয়ের মুখের দিকে তাকিয়ে তুমি সংসারে আবার ফিরে আসো। এদিকে মানিকের স্ত্রী, সাবেক স্ত্রী আজমিরি বিথি, তিনি বলতেছে যে তার বাচ্চাটা নাকি কালো হয়েছে, এই জন্য সে নাকি অন্য কারোর বাচ্চা হতে পারে, বিভিন্ন টাইপের ভাই কথাবার্তা কিন্তু এখন বলতেছে মানিক। তবে আমরা এইসব ভিডিও আর দেখবো না, আর এইসব ভিডিও চোখের সামনে আসলে স্ক্রল করে এড়িয়ে যাব। আপনার সবাই যদি মতামত থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। এদের ভিডিও আমাদের সামনে আসলে আমরা অবশ্যই স্ক্রল করে চলে যাব, এদের ভিডিও আর দেখবো না। এরা আসলে খারাপ মানুষ ভাই, এরা আসলেই খারাপ মানুষ। এরা এতদিন নাটক করছে, এদের ভিতরে এত কিছু, এদের ভিতরে এত কিছু আমরা কিন্তু আগে জানতাম না। তবে যাই হোক, মূলত সবকিছু এখন বেরিয়ে এসেছে। ভিডিওটা যদিও বড় হয়ে থাকে, একটু ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন আর এদের কুকর্ম এই সম্পর্কে একটু জেনে যাবেন। এদের ভিডিও আপনারা আর দেখেন না ভাই, প্লিজ। আপনাদেরকে বলতেছি, এদের ভিডিও দেখে সময় নষ্ট করার কোনো দরকার নাই। কি জন্য এদের ভিডিও দেখবেন, কোন কারণে এদের ভিডিও দেখবেন? এরা একটা টপিক নিয়ে কয়েকটি ভিডিও বানায়, শুধু এদের কাজ হচ্ছে ভিউজ কামানো আর বিভিন্ন সময় আলোচনায় থাকা, ভাইরাল হওয়া, এদের কাজই হচ্ছে এই। এইসব নোংরা মন মানসিকতার মানুষের ভিডিও আপনারা কখনো দেখবেন না।